সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে NEWS BENGAL 24 YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন প্রতিদিনের বাছাই করা খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। অনুপম বানে বিদ্ধ বঙ্গ বিজেপি, নিশানায় জেলা সভাপতিরা। শুধু বাংলায় নয়, সারা দেশেও বিজেপি বিরোধী রায় ফুটে উঠেছে ১৩টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের রায়ের মধ্যে দিয়ে। কার্যত ইন্ডিয়ার কাছে গোহারান হেরেছে বিজেপি। বাংলায় বিজেপি শুধু হেরেছে তাই নয়, নিজেদের জেতা তিনটি আসন তৃণমূলের হাতে একরকম তুলে দিয়েছে। সেই জয়ের রেশ ফিকে হওয়ার আগেই বঙ্গ বিজেপিকে নিশানা বানালেন অনুপম হাজরা। ফেসবুকে নিজের সুর চড়িয়ে এক হাত নিলেন বঙ্গ বিজেপি নেতৃত্বকে। তার নিশানায় থেকে বাদ যাননি রাজ্যের বিভিন্ন জেলায় থাকা বিজেপির সাংগঠনিক জেলা সভাপতিরাও। অনুপমের বক্তব্য বিজেপির নিচুতলার কর্মীদের ক্ষোভেরই আঁচ বলে অনেকেই মনে করছেন। একই সঙ্গে দলের মধ্যে যে আধিপত্যদ্বন্দ্ব বিবাদ লেগেছে তারও একটা প্রতিফলন বলেই ওয়াকিবহাল মহলের দাবি। তা কি লিখেছেন অনুপম? ফেসবুকে পোস্ট করে তিনি লিখেছেন, লোকসভা নির্বাচনের মতোই উপনির্বাচন ধারাবাহিকভাবে বঙ্গ বিজেপির এই সুন্দর রেজাল্টের তিনটি প্রধান কারণ। এক, অধিকাংশ জেলায় অযোগ্য চোর, চিটিংবাজ এবং সেটিংবাজদের জেলা সভাপতি হিসেবে বসিয়ে রেখে বুথস্তরের সংগঠনকে দুর্বল করা। দুই, রাজ্যে ক্ষমতায় আসার আগেই ইডি সিবিআই নির্ভরশীল রাজনীতির উপর ভর করে বেশি হম্বিতম্বি করা। তিন, নিজেদের পদ ধরে রাখতে দিল্লির নেতারা বাংলায় এলেই আশেপাশের জেলা থেকে বাস ভাড়া করে লোক এনে কোনোক্রমে মাঠ ভরিয়ে বাংলায় বিজেপির সংগঠন সাংঘাতিক শক্তিশালী বলে দিল্লির নেতাদের বোকা বানানো। অনুপমের করা এইসব অভিযোগ যে মিথ্যা নয় বা ভুল নয় সেটা সবাই জানেন। বিজেপি কর্মীরাই পদের একাধিক সাংগঠনিক জেলা সভাপতিদের বিরুদ্ধে একাধিকবার সরব হয়েছেন। এর পাশাপাশি লোকসভা নির্বাচনে বিজেপির খারাপ ফলের পিছনেও অন্যতম কারণ হিসেবে উঠে এসেছিল ইডি সিবিআই নির্ভরশীল রাজনীতি। সেই ছবি কিছুটা হলেও বদলেছে লোকসভা নির্বাচনের পরে, কিন্তু সেই হারের পরেও বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে রাজ্য নেতৃত্বের নিজেদের শক্তিশালী হিসেবে তুলে ধরার রোগ এখনও যায়নি। সেই হিসাবে অনুপম নতুন করে কোনো কথা বলেননি, কিন্তু তার পোস্ট বঙ্গ বিজেপিকে অবশ্যই অস্বস্তিতে ফেলে দিয়েছে। তৃণমূলের শহীদ দিবস এবার বিজেপির গণতন্ত্র হত্যা দিবস। ২১শে জুলাই নিয়ে ঘোষণা করলেন শুভেন্দু অধিকারী। তৃণমূলের শহীদ দিবসের পাল্টা গণতন্ত্র হত্যা দিবস পালনের ঘোষণা করলেন শুভেন্দু অধিকারী। ২১শে জুলাই শহীদ দিবস পালন করে তৃণমূল। এবছর থেকে ওই একই দিনে গণতন্ত্র হত্যা দিবস পালনের ঘোষণা করলেন শুভেন্দু। রবিবার রাজভবনের সামনে ধর্ণা শেষ করে ঘোষণা করলেন তিনি। তৃণমূলকে সরাতে গণ আন্দোলনের ডাক দিলেন। হাইকোর্টের অনুমতিতে এদিন রাজভবনের সামনে ধর্নায় বসে বিজেপি। শুভেন্দু ছাড়াও অর্জুন সিং, তাপস রায়, অগ্নিমিত্রা পালরা উপস্থিত ছিলেন ধর্ণা মঞ্চে। সকাল ১০টা থেকে দুপুর ২টো পর্যন্ত ধর্ণা অবস্থান চলে। ভোট পরবর্তী হিংসা আক্রান্তদেরও এদিন ধর্ণা মঞ্চে আনা হয় বলে জানান বিজেপি নেতা।
সেখান থেকে বেরিয়েই 21শে জুলাই বিজেপির কর্মসূচির ঘোষণা করেন শুভেন্দু। শুভেন্দুর এই ঘোষণা নিয়ে তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার বলেন, গণতন্ত্রপ্রেমী বাংলার লক্ষ লক্ষ মানুষ 21শে জুলাই আসবেন। শহীদদের রক্তের বিনিময়ে ভারতের গণতন্ত্র রক্ষা হয়েছিল, সেটাকে গণতন্ত্র হত্যা দিবস করার চেষ্টা হলে শুভেন্দু অধিকারীকে লক্ষ লক্ষ মানুষের থেকে লুকিয়ে থাকতে হবে। বিজেপি আজ গণতন্ত্র হত্যা করতে চাইছে, গোটা দেশে সংবিধান হত্যা করতে চাইছে। শুভেন্দুর এই ঘোষণা চারিদিকে নিন্দিত হবে, ছি ছি করবে সকলে। জয়প্রকাশ আরও বলেন, দলটাকে আবারও বিসর্জন দিচ্ছে শুভেন্দু। এদিন যে ফলাফল বেরিয়েছে তাতে লজ্জা হয়নি। আজ যে ঘোষণা করলেন, বলা যায় বিজেপির কফিনে শেষ পেরেকটা পুঁতে দিলেন শুভেন্দু এই ঘোষণার মাধ্যমে। এ নিয়ে মুখ খুলেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তার কথায়, গুলি করে 13 জনকে হত্যা করা হয়, আসলে 14 জনকে, একজনের নাম জানা যায়নি। সেই থেকে এই দিনটি শহীদ দিবস হিসেবে পালন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এত বছর ধরে হয়ে চলেছে, আজ মাঝে মধ্যে কোনো কোনো দল জেগে ওঠে। 21শে জুলাই মমতার সৈনিকদের বলিদানের দিন। সিপিএম কলকাতার বুকে গণহত্যা করেছিল। মমতা দেখিয়েছিলেন কিভাবে শহীদ পরিবারের পাশে দাঁড়াতে হয়। ওই দিনটা বাংলা এবং দেশের রাজনীতির দিক নির্দেশ করে। সেটাকে নকল করে প্রচারে থাকার জন্য এসব করেন অনেকে। কোন জাদুমন্ত্রী আবার গেরুয়া ঝড় উঠবে বঙ্গ রাজনীতিতে? উত্তরের খোঁজে বিজেপি। লোকসভা নির্বাচনের পর 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনেও বিপর্যয় অব্যাহত। তবে চোয়াল শক্ত করে বঙ্গ বিজেপি নেতৃত্ব এখনও বলছেন, এই পরিস্থিতি দ্রুত কাটিয়ে উঠব আমরা। কিন্তু কি উপায়? কোন জাদুমন্ত্রে আবার গেরুয়া ঝড় উঠবে বঙ্গ রাজনীতিতে? কে শক্তি হাতে ধরবে দলীয় সংগঠনের লাগাম? লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর এক মাস কেটে গিয়েছে। এই প্রশ্নগুলির সদুত্তর এখনও খুঁজে চলেছে বিজেপি। আগামী 17 তারিখ দলের রাজ্য কমিটির বৈঠকে ভবিষ্যৎ রণকৌশল ঠিক করার কথা। তার আগে উপনির্বাচনের ফলাফলে আরও এক প্রস্ত ধাক্কা খেতে হলো পদ্ম ব্রিগেডকে। মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ 4টি বিধানসভা কেন্দ্রেই তৃণমূলের কাছে পরাস্ত হয়েছেন গেরুয়া প্রার্থীরা। এর মধ্যে মানিকতলা ছাড়া বাকি 3টি আসনই এতদিন ছিল বিজেপির দখলে। 2021-এর বিধানসভা ভোটেই শুধু নয়, এবারে লোকসভা নির্বাচনে এই 3 বিধানসভা আসনে তাদের লিড ছিল। মাত্র এক মাসের ব্যবধানে উপনির্বাচনে বিজেপির এই শক্ত ঘাঁটিগুলিতে নিজেদের ঝান্ডা উড়িয়ে দিল তৃণমূল কংগ্রেস। সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা ভোট প্রচারে বিস্তর ছোটাছুটি করেও একটা গড় রক্ষা করতে পারলেন না। পরিসংখ্যান বলছে 2021-এর তুলনায় এই উপনির্বাচনে রায়গঞ্জে বিজেপির ভোট কমেছে 25%, রানাঘাট দক্ষিণে 13%, বাগদায় 12% আর মানিকতলার কমেছে 33%-এর সামান্য বেশি। ফলে হাওয়া যে ভালো নয় তা উপনির্বাচনগুলির ফলাফল পর্যালোচনা করে বিলক্ষণ বুঝতে পারছেন বঙ্গ বিজেপি নেতৃত্ব।
দলের রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য নির্বাচনী বিপর্যয়ের জন্য সন্ত্রাসকে দায়ী করেও নিজেদের ত্রুটি বিচ্যুতি অস্বীকার করতে পারছেন না। তার বক্তব্য, তৃণমূল ভোটের মেশিনারি তৈরি করেছে। সাম্প্রতিককালে ভোটের সংগঠন বলতে যা বোঝায় সেটা আমরা এখনও তৈরি করতে পারিনি। এই ফলাফল তারই প্রমাণ। তৃণমূলের বিরুদ্ধে ভোট সন্ত্রাসের অভিযোগ তুলেও শমীক ঠাড়ে ঠেড়ে ও বিজেপিকেও আয়নার সামনে দাঁড় করিয়েছেন। তার কথায় কীভাবে মানিকতলার ভোট হয়েছে সেটা সবাই দেখেছেন। ওয়ার্ডের পর ওয়ার্ড অবরুদ্ধ করে ভোট হয়েছে। আমি হারের জন্য অজুহাত দিচ্ছি না, সবটাই সন্ত্রাসের উপর চাপিয়ে দিয়ে আমাদের ভুল ত্রুটি, আমাদের বিচ্যুতি উপেক্ষা করতেও চাইছি না। সেগুলি আমরা ঠিক করব, পরিস্থিতির পরিবর্তন হবে। আমি নিজে যাব মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, গলল বরফ, বিরাট ঘোষণা অভিজিৎ গাঙ্গুলির। রাজ্য রাজনীতিতে বেশ চর্চিত নাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়। লোকসভা নির্বাচনের কিছুদিন আগে বিচারপতি আসন ত্যাগ করে রাজনীতিতে নাম লিখিয়েছিলেন অভিজিৎ বাবু। এক কথায় সকলকে চমকে দিয়েছিলেন। তারপর বিজেপিতে যোগ আর ভোটে জিতে বর্তমানে তিনি তমলুকের গেরুয়া সাংসদ। কলকাতা হাইকোর্টের বিচারপতি থাকাকালীন একাধিকবার তার নাম বা তার রায় নিয়ে সরাসরি তোপ দাগতে দেখা গিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। বিজেপিতে যোগদান করে অভিজিৎ গঙ্গোপাধ্যায় মমতাকে নিশানা করেছেন বারে বারে। তবে এবার হঠাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন বিজেপি সাংসদ। কিন্তু কেন? প্রাক্তন বিচারপতির কেন্দ্র তমলুকের রাধামণি মিনি মার্কেটের স্টল বিলি নিয়ে অস্বচ্ছতা রয়েছে বলে অভিযোগ ওই এলাকার বাসিন্দাদের। অভিজিৎ বাবুর কানে সেই অভিযোগ আসতেই শনিবার সন্ধ্যায় সরেজমিনে পরিস্থিতি খতিয়ে দেখতে যান নবনির্বাচিত সাংসদ। এলাকার স্টল পরিদর্শন করেন তিনি, কথা বলেন স্থানীয় মানুষদের সঙ্গে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, 5 লক্ষ টাকার বিনিময়ে এক একটি স্টল বিক্রি হয়ে যাচ্ছে। টাকার জোরে এক একজন 6টি বা 10টি স্টলের মালিক। তবে এতদিন যারা ওই স্থানে স্টল হওয়ার আগে থেকেই ব্যবসা করত তারাই বঞ্চিত। স্টল দেওয়া হবে এই আশ্বাস দেওয়ার পরেও তাদের স্টল দেওয়া হচ্ছে না, এই অভিযোগ তুলে সরব হন তারা। সমস্ত অভিযোগ খতিয়ে দেখার পর অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, এখানে বেশ কিছু দুর্নীতি হয়েছে। যারা এসবের সঙ্গে যুক্ত তারা সাবধান হয়ে যান, নয়তো স্টল ভাঙব। এরপরই তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন সরকারি জায়গার উপর ঘরবাড়ি তৈরি হলে তা ভাঙা হবে। আমি নিজে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো, আপনি যা ঘোষণা করেছেন তা করুন, আর যদি না করেন তারপরের ব্যবস্থা আমি নেব। 26-এর আগেই বাংলায় ভোট, বিধানসভা নির্বাচন নিয়ে শমীক যা বললেন তোলপাড়। লোকসভা নির্বাচনের পর বিধানসভা উপনির্বাচনেও বিরাট ধাক্কা খেয়েছে বিজেপি। 4 আসনে লড়াইয়ে একটিতেও জয়ের মুখ দেখতে পারেনি পদ্মশিবির। গতবারে জেতা আসনও হারাতে হয়েছে তাদের। এর মাঝেই এবার 26-এর ভোট নিয়ে বিরাট ঘোষণা করলেন গেরুয়া শিবিরের হেভিওয়েট নেতা শমীক ভট্টাচার্য।
21-এর বিধানসভা নির্বাচনে বাগদা, রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ কেন্দ্রে জয়ের মুখ দেখেছিল বিজেপি। শুধুমাত্র মানিকতলায় জয়ী হয়েছিল তৃণমূল। তবে এবারের উপনির্বাচনে ওই চার কেন্দ্রেই ফুটেছে ঘাসফুল। গতবারের ভোটে জেতা তিনটি কেন্দ্রই হাতছাড়া হয়েছে পদ্ম শিবিরের। এবার এই নিয়ে মুখ খুললেন রাজ্যসভার সাংসদ তথা রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র শমীক। উপনির্বাচনে গেরুয়া শিবিরের ভরাডুবি প্রসঙ্গে তিনি বলেন, আমাদের ভোটের সংগঠন নেই, যে কোনো খেলোয়াড় জিতব ভেবেই খেলতে নামে। তবে লোকসভা ভোটের পর কোন পরিস্থিতিতে বিজেপিকে লড়তে হয়েছে এটা সবাই জানে। মানুষকে আটকে দেওয়া হয়েছে, সেই কারণে আমরা প্রতিহত করতে পারিনি। যেভাবে কেন্দ্রীয় বাহিনীকে পরিচালিত হতে হলো সেটাও দেখেছি। সন্ত্রাস কীভাবে হয়েছে সেটাও সবার জানা। গুলি বোমার পাশে রুখে দাঁড়ানোর মতো যে সংগঠন দরকার ছিল সেটা হয়নি। জেতা আসনে কীভাবে হাতছাড়া হলো বিজেপির, সেই প্রসঙ্গে শমীক বলেন, যে জায়গায় দাঁড়িয়ে ভোটে লড়ার প্রয়োজন ছিল সেটা হয়নি। রানাঘাট এবং বাগদায় মানুষকে জোর করে ভয় দেখিয়ে ভোট দিতে বাধ্য করা হয়েছে বলে দাবি করেন তিনি। একই সঙ্গে কিছু কিছু জায়গায় ভুল বার্তাও গিয়েছে। যদিও ওই দুই কেন্দ্রে মার্জিন কেন বাড়ল সেটা দল খতিয়ে দেখবে বলে জানান শমীক।